আজ সাতাশে জুন, পবিত্র রথযাত্রা। এই দিন জগন্নাথ দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে নিজের বাড়ি থেকে মাসির বাড়িতে বেড়াতে যান। বাংলা ও উড়িষ্যা সহ দেশের নানা প্রান্তে এই দিন আড়ম্বরের সঙ্গে রথযাত্রা পালন করা হয়। রথযাত্রার দিন নিষ্ঠা ভরে ভগবান জগন্নাথের উপাসনা করা যদি যায়, তাহলে মনের সকল বাঞ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। জগন্নাথের প্রিয় নানা জিনিস রয়েছে, সেইগুলি যদি রথযাত্রার দিন তাকে দেওয়া যায়, তাহলে জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। জেনে নিন সেইগুলি কি কি। রথযাত্রার দিন জগন্নাথকে কি কি দেওয়া যেতে পারে। সাদা রঙের সুগন্ধি ফুল। সাদা রং ও সুগন্ধি দুই জগন্নাথের খুবই প্রিয়। তাই এই দিন জগন্নাথকে অবশ্যই সাদা রঙের সুগন্ধিযুক্ত ফুল যেমন বেলি, জুঁই, গন্ধরাজ, রজনীগন্ধা প্রভৃতি দিন। এই সকল ফুলের মালাও পরাতে পারেন। কলা। কলা জগন্নাথের অতি প্রিয় একটি ফল। এই দিন জগন্নাথকে অবশ্যই কলা ভোগ হিসেবে দিন। তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া জগন্নাথের পুজো সম্পন্ন হয় না, তাই এই দিন পুজোয় তুলসী পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। জগন্নাথ দেব তুষ্ট হবেন। কদম ফুল। কদম ফুল জগন্নাথ দেবের অন্যতম একটি প্রিয় জিনিস। এই দিন তাকে কদম ফুল দিয়ে সাজাতে পারলে খুব ভালো ফল পাওয়া যাবে। মিষ্টি। জগন্নাথ দেব মিষ্টি খেতে খুবই পছন্দ করেন। এই দিন বাড়িতে গরুর দুধের ক্ষীর বা পায়েস বানিয়ে জগন্নাথের সামনে ভোগ নিবেদন করতে পারলে খুব ভালো ফল পাওয়া যাবে। বাইরের থেকে আনা নানা রকমের মিষ্টি যেমন মালপোয়া, গজা, রাবড়ি প্রভৃতিও দেওয়া যেতে।